মহাজ আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি মহাজ এই দুটা কখনো নামাজের পরে ছাড়ো এ তুমি দাঁড়াও এদিকে আসো মহাজ বিন জাবাল রাদি আল্লাহ তাআলা নবীজির পাশে দাঁড়ানো খেয়াল করেন খুব মনোযোগ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে হাত ধরলেন কার মহাজ বিন জাবাল সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ আচ্ছা নবীজি যখন কোনো কথা মুখ থেকে বাহির করতেন সাহাবীরা কি অবিশ্বাস করতেন কেউ না এই সাহস কি কারো ছিল না মহাজবিন জাবালের হাতটা ধরে নবীজি হাদিসের মধ্যে আসতেছে বলতেছে মহাজ আমি তোমাকে ভালোবাসি তোমার আল্লাহ বলেন না কে বলতেছে নবীজি কাকে বলতেছে মহাজবিন জাবালকে হাত ধরে নবীজি বলতেছে মহাজ আমি তোমাকে ভালোবাসি আল্লাহ আকবর এরপরে দেখেন নবীজি সাল্লাহ আলী হাসাল্লাম এরপরে কি বলতেছেন আবার বলতেছেন মহাজ আল্লাহর নামে হলফ করে বলতেছি আমি তোমাকে ভালোবাসি মহাজ আমি তোমাকে ভালোবাসি ইসলামের শত্রু যারা তারাও নবীজিকে বিশ্বাস করতেন তার কথায় সামান্য কোনো সন্দেহ আল্লাহ রসুল সাল্লাহ আলি ইসলামের ব্যাপারে করতেন না নবীজি বলতেছেন মহাজ আমি তোমাকে ভালোবাসি একটা কথা বলবো ইয়া আল্লাহ বলেন যা বসো আল্লাহ রসুল আলি হাসালাম তখন মহাজকে বলতেছেন মহাজ ভালোবাসার কথা মনে করে দিয়ে আলাইহি সাল্লাইসাল্লাম বললেন আমি তোমাকে একটা কথা বলি এ আমলটা কখনো ছাড়বা না রসুল আলাইহি সালাইহ্লাম মহাজকে বললেন মহাজ আমি তোমাকে বলছি কখনোই নামাজের পরে এই দোয়াটা না দোয়াটা কি আপনারা অনেকেই হয়তো পড়েন কিন্তু হিস্ট্রি জানেন না আল্লাহ রসুল সাল্লা ভাল্লাম বললেন আল্লাহ হুম্মা আইনি আল্লাহ দিকরিকা ও শুক্রিকা ও হুসনে দাতিক বলুন আল্লাহ আকবর নবীজি হাত ধরে বলতেছে আমি তোমাকে ভালোবাসি মজ আমি তোমাকে ভালোবাসি মহাজ আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি মহাজ এই দুটা কখনো নামাজের পরে ছাড়ে ওরা আল্লাহ হুম্মা আইনি আলা দিক্রিকা ও শুক্রিকা ও হুসনে আইবা আদাতিক আল্লাহর শুক্রিয়া আদায় করে এই দুটা কেউ পড়বে নামাজের পরে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য জান্নাতের দরজা খুলে দিবে। তাহলে একজন সাহাবিকে শোনাইলেন আর আমরা ভালোবাসে ডাকি রমনা পার্কে কথা বলেন না কেন বন্ধু বান্ধবের সাথে ভালোবাসা বন্ধু বান্ধবীর সাথে ভালোবাসা বান্ধবী বান্ধবীর সাথে ভালোবাসা বন্ধু বন্ধুর সাথে ভালোবাসা দোস্ত এই সালমান বিকালে কই আসুস কই দোস্ত আজকে তো ফিরি আসি কায় বেটা একটু আড্ডাবাজি করি কই আমো কই বেরিবাদের দিক আয় যাইয়া আছি পাশা পাই ঢুকে ফুকাফুকি শুরু কথা বলেন ঠিক কিনা এরা ডাইকে নিয়ে এসে ফুকাফুকি করে আর আমার নবী ভালোবাসার কথা বলে আমল শেখাই সুবহানাল্লাহ তাহলে জান্নাতি মানুষের আখলাখ হচ্ছে ভালোবাসা করবে কার জন্য আল্লাহর জন্য আর এই দুয়াটা আপনারা প্রত্যেকেই করার চেষ্টা করবেন আবার বলেন আল্লাহ আলা হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা শুকর আদায় করা এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন মুসনাদ আহমদের বাইশ হাজার একশো উনিশ নম্বর আর হাদিস সুতরাং আল্লাহ মাইনে আলা দিক্রিকা বা শুক্রিকা বা হাসনে আবাদিক নবীজি বলছেন মহাজ আমি তোমাকে ভালোবাসি কোনো নামাজের পরে এই দোয়া ছাড়বা না আমরাও ছাড়ব না ইংসা আল্লাহ তৌফিক দান করুক বলো না আমিন পে ভাইরা আমার